আরে মামা, তোর মা ফোন দিছে না, কথা বল।
আরে কাইটা দে, কাইটা দে।
আরে মামা, তোর মা আবারও ফোন দিছে, নে কথা বল, মনে হয় জরুরি কথা।
আরে মা, দেখতাছো না বারবার ফোনটা কাইটা দিতাছি, তারপরও ফোন দিতাছো, ফোন রাখো। ধর। আরে কাইটা দে।
এই নে। আর মামা, ভিডিও করার সময় তোর গার্লফ্রেন্ড ফোন দিছিল, কাইটা দিছি।
কি? আরে বেটা, আমার গার্লফ্রেন্ডের ফোন কাইটা দিছস? আরে জানোস না আমার কত ভালোবাসে। আরে তুই ফোনটা কাইটা দিছস, হবে না জানি কত টেনশন করতাছ আমার লিয়া।
কি, তোর জন্য তোর গার্লফ্রেন্ড টেনশন করতাছে? তোর যে মা ছোট থেকে বড় করছে, তোর ওই মা টেনশন করতাছে না, আর দুই দিনে গার্লফ্রেন্ড টেনশন করতাছে। দাঁড়া, তোর ভালোবাসার প্রতি যদি এতটাই ভরসা থাকে, নাহলে আমি পরীক্ষা করে দেখাইতাছি। হ্যালো ভাবি, রাব্বি তো অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি হসপিটালে আসেন।
ভাইয়া, আমি তো বাসায় ঢুকে গেছি, আমি এখন আর আসতে পারবো না।
দাঁড়া, এখন তোর মারে কল দিতাছি। হ্যালো আন্টি, রাব্বি তো অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি হসপিটালে আসেন।
বাবা, তোমরা তাড়াতাড়ি ওর চিকিৎসা শুরু করো, আমি টাকা নিয়ে আসতেছি।
হ্যালো মা,
কি রে বাবা?
I am sorry.
হয়েছে হয়েছে, দুপুর হয়ে গেছে, বাসায় খানা খাইতে আয়।
हे काल रात्रि हे कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।